নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, মায়ের হেসেলে আপনাদের স্বাগত জানাই। আবার চলে এলাম নতুন দিনের নতুন একটা recipe নিয়ে। আজকের recipe হলো বাঁধাকপির ভর্তা। এই শীতের এই বাঁধাকপিটা আপনারা যদি এই রেসিপিটা না বানিয়ে থাকলেন তাহলে কিন্তু খুবই পস্তাবেন। তা ঝটপট বানিয়ে ফেলুন এই রেসিপিটা, আর গরম ভাতের সঙ্গে একবার খেয়ে দেখুন তাহলে কেমন লাগে। তা সম্পূর্ণ ভিডিওটা দেখুন, তাহলেই কিন্তু খুব সহজেই বাড়িতে এইভাবে বানিয়ে ফেলতে পারবেন। আমি এখানে বাঁধাকপিটা বেশ বড় বড় করে কেটে ধুয়ে নিয়েছি। এবার গ্যাসটাকে অন করে আমি কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো একটু জল দিয়ে দিলাম, আর কেটে রাখা বাঁধাকপিটাকেও দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম এক চামচ মতো এখানে লবণ। লবণটাও ভালো করে আমি বাঁধাকপির সঙ্গে একটু মিশিয়ে নিলাম। আর এমনভাবে জল দিতে হবে যাতে বাঁধাকপিটা খুব সহজে সিদ্ধও হয়ে যায় আর বেশি পরিমাণে জলটা যাতে নাও ফেলে দিতে হয়, তাতে যে বাঁধাকপির যে পুষ্টি গুণাগুণটা থাকে সেটা কিন্তু বার হয়ে যাবে। দেখুন এখানে আমি দশ মিনিট মতো একটু ভাবিয়ে নিয়েছি। ভাবিয়ে নেওয়ার পর এখানে একটা ঝাঁঝরি থালার মধ্যে আমি বাঁধাকপিটাকে রেখে দিলাম, যাতে এক্সট্রার যে জলটা সেটা পড়ে যায়। এবার গ্যাসটাকে অন করে দিয়ে আমি দুটো শুকনো লঙ্কা আমি এখানে ভেজে তুলে রাখবো। আর ওদিকে আমি বাঁধাকপিটার জলটা ঝরতেও দিয়েছি আর বেশ একটু ঠান্ডাও করতে দিয়েছি। আর এদিকে কটা চিংড়ি মাছ আমি নুন হলুদ মাখিয়ে ওই তেলেতে আমি একটু ভেজে নেব। খুব একটা ভাজার দরকার নেই, জাস্ট চিংড়ি মাছের গায়ে ভাজা রঙটা এলেই হবে। দেখুন ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে রাখলাম। আর ওই তেলের মধ্যে আর একটু তেল দিয়ে আমি হাফ চামচ মতো কালো জিরে আর ছ থেকে সাতটা রসুনের কুচি এখানে দিয়ে দিলাম। বেশ ভালো করে আমি তেলের সঙ্গে কালো জিরে আর রসুনটাকে ভেজে নিলাম। এবার দুটো পেঁয়াজও আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি, সেটাও তেলের মধ্যে দিয়ে দিলাম। এখানে তেলটা একটু বেশি পরিমাণেও আপনারা ব্যবহার করতে পারেন, তা আমি এখানে যতটা পেরেছি তেল কম রান্না দিয়ে রান্নাটা করার চেষ্টা করেছি। এখানে ভালো করে এখানে ভাজার জন্য এখানে পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিলাম, যাতে পেঁয়াজটা খুব সহজে নরম হয়ে যায় আর খুব সহজেই কিন্তু ভাজা হয়ে যায়। দেখুন বাঁধাকপিটার জলটাও ঝরে গেছে আর একটু ঠান্ডাও হয়ে গেছে। এই সময় একটা মিক্সির জারের মধ্যে দিয়ে দিলাম বাঁধাকপিটা আর ভেজে রাখা চিংড়ি মাছটা, আর স্বাদ মতো লঙ্কা দিয়ে দেবো দুটো। ভালো করে মিক্সির জারের মধ্যে এতে জল না দিয়ে একটা সুন্দর একটা মসৃণ পেস্ট বানিয়ে নেব। আর এদিকে দেখুন পেঁয়াজটাও ভালোভাবেই ভাজা হয়ে গেছে। এই সময় আমি একটা বড় টমেটো আমি কেটে রেখেছি, সেটাও দিয়ে দেব। আবারও আমি এক মিনিট মতো এইভাবে নাড়াচাড়া করে সুন্দরভাবে টমেটোটা আর পেঁয়াজটা নরম হয়ে যাওয়ার জন্য অপেক্ষা করব।
এদিকে দেখুন সুন্দরভাবে বেশ পেস্টটা হয়েও গেছে, পুরো মসৃণ একটা পেস্ট বানানো হয়ে গেছে। আর এদিকে আমার টমেটোটা আর পেঁয়াজটাও সুন্দরভাবেও ভাজা হয়ে গেছে। দেখুন একটু আর পুরো সিদ্ধ হয়ে গেছে। এই সময় পেস্টটাকে দিয়ে আমি এবার কষতে থাকবো। সুন্দরভাবে মশলাটার সঙ্গে এবার কষিয়ে নেব। আর স্বাদ মতো এখানে লবণটাকে দিয়ে দেবো। লবণটা এখানে মাথায় রেখে ব্যবহারটা করবেন, যেহেতু আমি বাঁধাকপিটা ভাবানোর সময় লবণ দিয়ে ভাবিয়েছি আর পেঁয়াজটা ভাজার সময় কিছুটা লবণ এখানে ব্যবহার করেছি, তার জন্য এখানে লবণটা সেইভাবে আপনাদের ব্যবহার করতে হবে, না হলে বেশি হয়ে যাবে। এবার এইভাবে আমি কষিয়ে নেব প্রায় দশ থেকে পনেরো মিনিট মতো, যতক্ষণ না বাঁধাকপির এই এক্সট্রা জলটা শুকিয়ে যায় আর এই কড়াই থেকে না উঠে আসে। দেখুন সুন্দরভাবে এইভাবে কষিয়ে নিতে হবে। আর এই সময় মিডিয়াম আঁচে আপনাদের কষিয়ে নেবেন, তাতে কিন্তু পুড়েও যাবে না আর টেস্টটাও কিন্তু অসাধারণ আসবে। ভালো করে এইভাবেই কষিয়ে নিতে হবে। আর অবশ্যই কিন্তু চিংড়ি মাছটা দেওয়ার দেবেন, তাহলে কিন্তু টেস্টটা অসাধারণ আসবে। আর যদি নিরামিষ বানান তাহলে কিন্তু অন্য রকম করে বানাতে হবে, সেটাও আমি পরের ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দেবো নিরামিষ কিভাবে বানাবেন। দেখুন ভালো করে আমি এখানে কষিয়ে নিচ্ছি। আর এখানে বলে রাখি, আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিটাকে প্রেস করে রাখবেন, যাতে আমি নতুন recipe ছাড়ার সঙ্গে সঙ্গে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যায়। এখানে দেখুন কিছুটা ধনে পাতা আমি দিয়ে দিলাম। যেহেতু এখন শীতকাল, এখনও ফ্রেশ ধনে পাতা পাওয়া যাচ্ছে, তার জন্য ধনে পাতা এখানে ব্যবহার করবেন। আর ধনে পাতাটা ব্যবহার করবেন ঠিক নামানোর কিছুক্ষণ আগে, তাতে কিন্তু টেস্টটা অসাধারণ আসে। দেখুন ভালো করে আমি আবারও বেশ কষিয়ে নিচ্ছি। আর এই সময় কিন্তু আমার বেশ বাঁধাকপির যে ভর্তাটা সেটা কিন্তু সম্পূর্ণ রেডি হয়ে গেছে। কি করে বুঝবেন সেটা হলো কড়াই থেকে দেখুন খুব সহজেই উঠে আসছে, কড়াই আর সেইভাবে লেগে যাচ্ছে না। এবার তুলে নেব অন্য পাত্রে আর গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করব। আর এখানে যে শুকনো লঙ্কাটা আগে ভেজে রেখেছিলাম সেই শুকনো লঙ্কাটা এই সময় আপনারা মেখে নিতে পারেন, তবে আমি শরীরের কথা ভেবে আমি এখানে শুকনো লঙ্কাটা ব্যবহার করিনি, আমি ওপরে সাজিয়ে নিয়েছি। আর ওপর থেকে একটু ভাজা তেলও আমি ছড়িয়ে দিচ্ছি, তাতে কিন্তু খেতে অসাধারণ লাগে। আজকের recipe আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে পরের কোনো রেসিপিতে।